আসলে ডাক দিবস আমরা ওইভাবে আমি পাইনি যতটুকু আমি আর কি জানি। আমি যখন থেকে দেখতেছি যে অনলাইনে সব কিছু হচ্ছে, অবশ্যই ভালো ছিল, অনেক আবেগের একটা ব্যাপার ছিল। কখন চিঠিটা আসবে ডাকের মাধ্যমে আমরা ওয়েট করতাম। এটা আসলে আচ্ছা অন্যরকম অনুভূতি ছিল আগের দিনে। এখনও অনেকে ওই জিনিসগুলো মিস করে, মনে হয় আমরা অনেক মিস করে যাচ্ছি। এখন তো সবই নেটওয়ার্কের যুগ, খুব দ্রুত আমরা মেসেজিং করতে পারি এবং খুব কাছে দ্রুত সবার সঙ্গে আর কি কমিউনিকেশন করতে পারি। বাট আগের দিনগুলো আসলেই অনেক মিস করা হয়। পুরনো লোকগুলো এখন এটাই বলে যে ওই যে চিঠি আসবে, ডাক ডাকযোগে চিঠিটা আসে যে, তারপরে হচ্ছে গিয়ে যে চিঠিটা বহন করে, ওই যে একটা অপেক্ষা, এটা অনেকেই মিস করে।
এখন এই যে বাণিজ্যিকভাবে এরা প্রতিষ্ঠিত হচ্ছে, কেমন লাগছে?
এটা অবশ্যই অনেক ভালো, আমাদের দেশ এগিয়ে যাচ্ছে, নেটওয়ার্ক এগিয়ে গেছে, আমাদের যুগ এগিয়ে যাচ্ছে। এই জন্য আসলে পরিবর্তন তো আসলে হতেই হবে, যার কারণে এই পরিবর্তন। এটা অবশ্যই ভালো।
মানুষের বিশ্বাসের জায়গা, মানুষের বিশ্বাসের জায়গাটাও কিন্তু অনেক গভীর। এখানে টাকা পয়সা রাখতে
হ্যাঁ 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 আমরা এই যে অনলাইনে যে সব কাজকর্মগুলো করি, লেনদেন করি, অবশ্যই এটা অনেক ভালো। অনেক অল্প সময় সব কিছু হয়ে যাচ্ছে, আমরা বসেই সব কিছু করতে পারছি, এটা অবশ্যই ভালো। Thank.
কোন চিঠি আসবে, হয়তো আপনি পার করেননি, কিন্তু আরেকজন
হ্যাঁ, এখন অনেক উন্নত এবং খুব স্বচ্ছ, এবং টাকা আমরা অনলাইনে বাসায় বসতে বুঝতে পারতেছি আমার টাকা কখন আসতেছে কখন যাচ্ছে, এবং খুব সত্যপ্রিয়, এখানে কোনো অন্যায় নাই, খুব ন্যায় নীতি ভালো। হ্যাঁ,
আর ইয়ে ডাক বিভাগের সেই আবেগের দিনগুলো
আগে তো কষ্ট ছিল, মনে করেন লাইনে দাঁড়া টাকা নিতে হইতো।
না, সেটা না, যখন চিঠিপত্র ডকুমেন্টস আসে
হ্যাঁ, তখন তো চিঠিপত্রের মাধ্যমে আদান প্রদান হইতো, চিঠি নিয়ে যাইতো পিয়ন, আর সেই চিঠি দেখে আমরা বুঝতে পারতাম যে আমাদের এখন ডাকবে টাকা পাবো, এই ধরনের আর কি। হ্যাঁ হ্যাঁ।
আ দুই আগে আবেগের মধ্যেই অ্যা আ সবের মধ্যে আনন্দ আছে। ওইটা যেরকম একেবারে সরাসরি যে হাতে যেয়ে পৌঁছে দিয়ে আসতো, কোনো চিঠি যে বাসায় পৌঁছে দিয়ে আসতো, ওটাও একটা ভালোই ছিল। তার চাইতে এখন আর দিন যাচ্ছে, বিশ্বায়নের যুগে সব কিছু ফাস্ট হচ্ছে। তারই ধারাবাহিকতায় এই এই ডাক বিভাগের এখানেও আ সেই ছোঁয়া লেগেছে এবং আমি আশা করি এ এ এখানকার যে সেবাগুলো ভালোই হচ্ছে এবং আ আ আমরাও সঠিকভাবে সেবা পাচ্ছি। স ব্যাংকের মধ্যে ব্যাংকের মতো এখনও তো হয়নি, ঠিক আছে।
ব্যাংকের মতন হয়নি।
যেমন আমরা অ্যা কোনো টাকা পয়সা রাখলে অ্যা অ্যা সেটা সঠিকভাবে তো দিচ্ছে। আমি যতটুকু ব্যাংকের অ্যা মতনই প্রায় এ এখানেও তারাও সুন্দরভাবে দিচ্ছে কার্যক্রমগুলো আমাদের, যা লক্ষ্য করতেছি। ওকে।